হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোগ্রাম শিখব, সেটা হলো মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট। হ্যাঁ, পাওয়ার পয়েন্ট সম্পর্কে মোটামুটি আমরা একটা ধারণা পেয়েছি। হ্যাঁ, মোটামুটি একটি লেকচার মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট নিয়ে হয়েছে। তো আজকে আমরা একটি প্রেজেন্টেশন কিভাবে করব সেটাই আজকে আমরা অতি সহজে জানবো আর কি। হ্যাঁ, কেমন খুবই শর্টকাট নিয়ম এবং খুবই সুন্দর সাবলীলভাবে জানবো। তো অ্যাট ফার্স্ট যেটা করতে হবে একটা প্রেজেন্টেশন তৈরি করতে গেলে সেটা হলো যে অ্যাট ফার্স্ট আপনাকে পাওয়ার পয়েন্টটা ওপেন করতে হবে। হ্যাঁ, ওপেন করার জন্য আমরা যেটা করব, আমরা at first power point Microsoft অফিসে যাব, পাওয়ার পয়েন্ট যেখানেই আছে, অনেক সময় ডেস্কটপেও থাকে, পাওয়ার পয়েন্ট প্রোগ্রামটা চালু করব। আচ্ছা, চালু করার পরে আমাকে যেটা করতে হবে, দেখেন আমার কি নিউ পেজ চলে আসছে, এখানে অনেক পেজ আসছে, আমি নিউ পেজ নিব। ফাইল ক্লিক করে নিউ ব্ল্যাঙ্ক পেজ দেওয়া আছে, ক্রিয়েটে ক্লিক করব, করলে আমার একটি পেজ চলে আসলো। এখান থেকে এই টাইটেল বারগুলোকে আমি জাস্ট ক্লোজ করে দিব, এখানে ক্লিক করে ক্লোজ করে দিব। ক্লিক করে যখন তীর চিহ্ন হবে তখন ক্লিক করে কিবোর্ডে ডিলিট চাপবো। হ্যাঁ, ডিলিট চাপলে এগুলো থাকবে না, কেমন? এখানে বিষয়টা হলো যে আমাদের এই পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশন তৈরি করার মূল কারণটা হইলো, মূল বিষয় প্রেজেন্টেশনের মূল বিষয়টা হইলো যে একটা জিনিসকে আসলে খুবই সহজভাবে বোঝানো, একটা জিনিসকে কি সহজ করে বোঝানো। আপনি একটি লেকচার দিবেন, আপনি একটি কথা বলবেন, একটা বিষয় সম্পর্কে মানুষকে নলেজ দিবেন, এটা সম্পর্কে নলেজ আপনি চাইলে মুখে ডিরেক্টলি কথা বলেই দিতে পারেন, কিন্তু হবে কি, যখন আপনি ল্যাপটপে বা প্রজেক্টরে বা বড় স্ক্রিনে লেকচারও দিচ্ছেন, পাশাপাশি সেই স্ক্রিনেও প্রদর্শিত হচ্ছে বা ল্যাপটপে প্রদর্শিত হচ্ছে বিষয়টা, তখন যারা শ্রোতা, যারা শুনবে তাদের কাছে বিষয়টা অনেক ইন্টারেস্টিং মনে হবে, কেমন? সেই জন্য আমি যেটা করছি, এখানে আমি একটু ওয়ার্ডের হেল্প নিচ্ছি, ওয়ার্ডে লিখে নিচ্ছি, এই লেখাটাকে আমি কপি করলাম, কপি করে আমি পাওয়ার পয়েন্টে গেলাম, ইনসার্ট ওয়ার্ডে গেলাম, যেই ডিজাইন পছন্দ হয় সেই ডিজাইনটা আপনি নেন। এখানে ব্লক করা আছে, ক্লিক করে কন্ট্রোল ভি অথবা হোমে ক্লিক করে পেস্ট ক্লিক করলাম, চলে আসলো আমার ইউথ স্কিল। এখানে আবার ব্লক করে আমি ইনসার্টে ক্লিক করে ওয়ার্ডে গিয়ে জাস্ট ডিজাইন নেওয়া আর কি, বুঝতে পারতেছেন, ডিজাইনে ক্লিক করলাম, ডিলিট করলাম, ইউথ স্কিল নিলাম, ডিজাইনটা মনে ভালো লাগতেছে না, এই ডিজাইনটাই ভালো লাগতেছে। ওকে, এটা এখানে নিলাম। আমি চাইলে এখানে পিকচারের ব্যবহার করতে পারি, তার মানে ছবির ব্যবহার করতে পারি। ইনসার্ট ক্লিক করে সেম ওই যে পিকচার, সে ধরেন আমি মাউস পয়েন্ট ইনসার্ট করলাম, মাউস পয়েন্টটা নিলাম। এখানে এই চার কোণে যে বিন্দুগুলো আছে এগুলোকে ধরে আমি ছোট বড় ছোট বড় করতে পারি, কোনো ব্যাপার না। করলাম, এখানে দিলাম। চাইলে আমি আমার যে পেজটা আছে সাদা হয়ে আছে এটাকে আমি চাইলে ওই আপনার কালার করতে পারি। সেটা করতে গেলে ডিজাইনে যাব, ডিজাইনে গিয়ে ডিজাইন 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 ইনসার্ট, এখানে গিয়ে আমার এখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এখান থেকেও ডিজাইন আপনি নিতে পারেন। যেখানে ক্লিক করবেন দেখেন ডিজাইন হয়ে গেছে। যেটা আপনি নিতে চাচ্ছেন সেই ডিজাইনটা এখানে আমি এখানে নিলাম, এটাকে এখানে, বাকিটা এরকম থাকবো। চাইলে আপনি এখানে ক্লিক করে এটাও নিতে পারেন। সেম এটা নিলাম। এখান থেকে বিভিন্ন ওইটার উপরে এই শেপের উপরে আবার আপনি কালার নিতে পারেন, বুঝতে পারছি? সেটা নিলাম। এই যে একটা ডিজাইন, এটা গেলো একটা পেজের ডিজাইন। আরেকটা পেজে যাবেন, ক্লিক করে ইন্টার চাপেন। আমি আবার এই স্লাইডগুলোকে আমি ডিলিট করে দিব। এগুলোকে চাইলে এগুলো দিয়েও আপনি ক্লিক করে এখানে লিখেও কাজ করতে পারেন, কিন্তু না, আমি আপনার ডিজাইনটাকে গভীর করে অন্য ডিজাইন দিয়ে কাজ করতে চাচ্ছি। এটা ডিজাইনই থাকা আমার। হ্যাঁ, আমি ওয়ার্ডে গেলাম, একটি অনলাইন লার্নিং কোর্স সিস্টেম, এরকম আমি এটা লিখে দিলাম। এখানে আমরা কি ধরনের ট্রেনিং করে, এটা একটা online learning course system, learning, এই জন্য আমি একটু এটা কি করে দিলাম এবং এই লেখাটাকে আমি একটু ডিজাইন করে দিলাম এরকম। এই যে এখানে ক্লিক করে বিভিন্ন ডিজাইন আসবে, ধরুন দিয়ে দিলাম। এটি একটি অনলাইন লার্নিং সিস্টেম। এখান থেকে আমার মনে হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডটা একটু অন্যরকম নিলে ভালো হয়, এটা নিলাম, নো প্রবলেম, খুব সুন্দর হয়েছে। তারপরে এখানে গিয়ে দিলাম, এখানেও সেম ভাবে আমি এগুলোকে ডিলিট করে দিলাম। ওয়ার্ডে গিয়ে আপনি খুব সহজে এখানে স্কিল ডেভেলপমেন্ট করতে পারেন। আবার গেলাম, নিলাম, ক্লিক করলাম, আমার অনেকগুলো লাইন হবে এটা, ওটাই থাকলো, নো প্রবলেম। এখান থেকে আমি চাইলে আমাদের কিছু পিকচার রয়েছে, সেই পিকচারগুলো আমি নিতেই পারি। হ্যাঁ, ইনসার্ট করলাম। নিজেই শেখা, নিজের শেখা নিজেই গুছিয়ে নেওয়া, যাত্রা শুরু হোক, কেমন? আচ্ছা, আমি করলাম তিনটা পেজই করলাম। এরকম আপনার পেজ তিনটা না, চাইলে 50টা 100টাও করতে পারেন। হ্যাঁ, এখন দেখেন আমি ডিজাইন ক্রিয়েট করবো। এখানে ক্লিক করলাম, লেখা আছে ডিজাইন, ডিজাইনে গেলাম। এখান থেকে আপনার আমি পেজ ডিজাইন তো করলামই, এখান থেকে অ্যানিমেশনে গেলাম। অ্যানিমেশনে যাওয়ার পর এই লেখার উপরে আমি ক্লিক করব। দেখেন এখানে কি অ্যানিমেশন দিব আমরা, এখান থেকেও দিতে পারি, তাহলে এখানে ক্লিক করে আমরা এখান থেকেও দিতে পারি, অথবা আমরা এখানে ক্লিক করে এই যেখানে লেখা আছে অ্যানিমেশন প্যানেল, অথবা এটা বাদ দিয়ে আমরা অ্যাড অ্যানিমেশন, এখানে ক্লিক করে দেখেন এই লেখার উপরে ক্লিক করছি, এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করবো না, জাস্ট ক্লিক মাউসটা নিয়ে যাবো, দেখেন কেমন হবে, এরকম হবে। এখানে নিলে এরকম হবে, এখানে নিলে ফ্লাই এরকম উপরে আসবে। তো যদি আমি এখানে ক্লিক করে দিই, এই লেখাটা এই ডিজাইনে পরিণত হলো। আবার এখানে ক্লিক করলাম, অ্যাড অ্যানিমেশনে গেলাম, এখান থেকে আমি যেটা নিতে চাই নিলাম, ধরেন যে এটাই নিলাম, সরি এটা নেই, এটা নেই, ফাইন ভালো লাগছে, এটা নিলাম। তারপরের পেজে গেলাম, আবার এখানে অ্যাড ডিজাইন, এখানে ক্লিক করলাম, অ্যাড অ্যানিমেশনে গেলাম, এটাকে আমরা এটাই নিলাম, হ্যাঁ এই ডিজাইনটা নিলাম, জাস্ট ক্লিক করে দিব, ডিজাইন নিব। তারপর আমরা এখানে গেলাম, এখানে গিয়ে এই লেখাটাকে আমরা ডিজাইন নিব, দেখি এটা দেখে কেমন লাগে, এটা ভালো লাগছে, ওয়েব, এখানে ক্লিক করে দিলাম, এই ডিজাইনটা এটা হয়ে গেল। ছবিটাকে চাইলে আমরা ডিজাইন নিতে পারি, এখানে ক্লিক করে আমরা ছবিটাকে একটা ডিজাইন, ওকে এইটা নিলাম, এখানে জাস্ট ক্লিক করে দিব, এই ডিজাইনটা হয়ে গেল। এখন দেখেন যে আমরা যেটা করব সেটা হলো যে আপনার এখানে ক্লিক করে আপনি যদি করে দেন তাহলে ওটা হয়ে যাবে 1 নম্বর, এটা 2 নম্বর। এখানে ক্লিক করে হাতের বাম বাটনটা চেপে ডাইরেক্ট উপরে দিয়ে দিবেন, এটা 1 নম্বর হয়ে যাবে। কেমন?
আচ্ছা, আমরা যাই, রেডি। হ্যাঁ, আমাদের মোটামুটি ডিজাইন হয়ে গেল, পেজ ডিজাইন হয়ে গেছে, লেখা আমাদের হয়ে গেছে। আর আপনি কিন্তু এখানে ক্লিক করে যদি ইন্টার দেন কিবোর্ডের, আরেকটা পেজ তৈরি হয়ে গেল। তো একটা পেজ দরকার নেই আমার, ক্লিক করে কিবোর্ডে ডিলিট চাপলাম, ডিলিট হয়ে গেল। হ্যাঁ, তাহলে আমি যেটা করবো এখন প্রেজেন্টেশনটা সবাইকে দেখাবো বড় পর্দায়। সে আমি প্রজেক্টর লাগাইছি, আমি আদার্স সব কিছু লাগাইছি, হ্যাঁ, বা ল্যাপটপে দেখানোর জন্য প্রস্তুতি নিয়েছে সবাই, ইয়ে করে সবাই অলরেডি ডিসপ্লের দিকে চেয়ে আছে। সেক্ষেত্রে আমি আমার কিবোর্ডের একটু অপশন পাবেন F5, একটা কি পাবেন, কি দেখুন ABCD কিগুলো আছে, 1 2 3 4 কি আছে, এরকম কিবোর্ডের একটা কি, এটাকে বলে functional key, F1 F2 F3 F4 আছে, এরকম F5 আছে। যখন আপনি F5 এ ক্লিক করবেন, আমি ওকে করে দিই, দেখেন আমার পর্দাটা বড় হয়ে গেল, কোনো কিছু থাকলো না, শুধু মাউসটা দেখা যাচ্ছে। জাস্ট আপনি কিবোর্ড থেকে ইন্টার ক্লিক করবেন অথবা মাউসের বাম বাটনটা চাপ দিবেন, লেখাগুলো সব আসতে থাকবে। দেখেন আপনি মুখে বললেন যে youthskill.com, এখানে যদি আমরা এই ওয়েবসাইটে যদি আমরা যাই, এখানে আমরা যেটা শিখতে পারবো সেটা হলো, দেখেন পরের পেজে চলে আসলাম, এটি একটি অনলাইন লার্নিং কোর্স সিস্টেম। হ্যাঁ, আপনি জাস্ট পাবলিককে বা মানুষকে জাস্ট ওই বিষয়টা সম্পর্কে মুখে বলতেছেন, লেখায় চলে আসতেছে। এখানে জাস্ট ক্লিক করবেন, ডিজাইন আসবে। আপনি এখানে খুব সহজেই এখানে স্কিল ডেভেলপমেন্ট করতে পারেন, নিজে শেখা নিজেই গুছিয়ে নিয়ে যাত্রা শুরু হোক। পেজ ডিজাইন করা, লেখার পর লেখাটাকে ডিজাইন করা, জাস্ট এতটুকু জানতে পারলে আপনি সহজেই, আরেকবার ক্লিক করুন, ব্ল্যাক হয়ে যাবে, ক্লিক করলে আপনি আগের জায়গায় চলে আসবেন। এতটুকু জানতে পারলে হবে কি, আপনি যে কোনো ডিজাইন, এটা ডিজাইনটা ডিপেন্ড করবে আপনার বুদ্ধিমত্তার উপরে। আপনি জানলেন যে লেখাটাকে কিভাবে ডিজাইন দিতে হয়, একটা পিকচারকে কিভাবে ডিজাইন দিতে হয়, আপনি যে অ্যানিমেশনের মাধ্যমে জানলেন, এবং পেজ কিভাবে ডিজাইন করতে হয় সেটাও আপনি জানলেন। ভিডিওটা একবারের জায়গায় দুইবার দেখবেন, এটা জানতে পারলে আপনার যে মেথড বা আপনার যে পদ্ধতি বা আপনার যে কোম্পানি বা আপনার যে কাজের সেক্টর, সেই সেক্টরে আপনি একটা পাবলিককে কিভাবে বোঝাবেন, কোন কোন লেখা লিখতে হবে, সেটা আপনাকে নির্ধারণ করতে হবে, কেমন? আর এটাকে সেভ করার জন্য আমরা হোমে ক্লিক করে ফাইলে ক্লিক করে সেভে এজে ক্লিক করবো, সেভে ক্লিক করবো, যে কোনো একটা নাম দিব, দেওয়ার পর আমি জাস্ট সেভে ক্লিক করলে এটা সেভ হয়ে যায় মাইক্রোসফট ওয়ার্ডের মতোই। এখান থেকে বের হওয়ার নিয়ম ফাইল ক্লিক করে এক্সিট, কেমন? জাস্ট ডান, সেভ করে দিলাম আমি। আজকে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা অপশন শিখলাম, এটা আমরা মনে রাখবো ইনশাআল্লাহ।